বিপুল পরিমান মাদক সহ এক মহিলাকে গ্রেফতার করল রায়গঞ্জ থানার পুলিশ। এদিন রাত 9:30 নাগাদ রায়গঞ্জের শিলিগুড়ি মোড় এলাকায় একটি বেসরকারি বাস থেকে ওই মহিলাকে গ্রেফতার করে রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ওই মহিলার নাম অনিমা গোস্বামী, বাড়ি কোচবিহার জেলার কোতোয়ালি থানার 1 নম্বর ওয়ার্ডের শ্যামাপল্লী এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন সকাল 8:30 নাগাদ কোচবিহার থেকে শিলিগুড়িতে আসে দুটি ব্যাগে বিপুল পরিমাণ গাঁজা নিয়ে। এরপর শিলিগুড়ি থেকে এনবিএসটিসির গাড়ি ধরে রায়গঞ্জ শহরের সুদর্শনপুর এলাকায় নামেন। সেখানে একটি হোটেলে খাওয়া দাওয়া করে প্রায় 1 ঘন্টা বিশ্রাম নেওয়ার পর রায়গঞ্জ কলকাতার একটি বেসরকারি বাসে ওঠেন। যাওয়ার কথা ছিল মালদায়। গোপন সূত্রে খবর পেয়ে তার আগেই পুলিশ ঘটনাস্থলে গিয়ে বেসরকারি বাস চেক করে ওই মহিলাকে দুটি ব্যাগ সহ গ্রেফতার করে।
আমার নাম হলো অনিমা গোস্বামী, কোচবিহারে। আমি জানি না তো। আমি জানি না, দুটো ছেলে রেখে গেছে, ও ছেলে দুটোকে মানে পুলিশ দেখে হলো নামে গেছে, বাস পরে আমাকে পাশে পাশে আমাকে নিয়ে নিছে। এইখানে শিলিগুড়ি মোড়ে।
কিসে ছিলেন আপনি?
বাসেই ছিলাম।
বাস?
হ্যাঁ, আসামে, কোচবিহারে।
কোচবিহারে কোথায় আর আসামের কোথায়? কোচবিহারে কোথায় শ্বশুরবাড়ি?
গুঞ্জুবাড়ি।
হ্যাঁ?
আমার রামগোলা স্কুলের এখানে। ফকিরা গ্রাম, ফকিরা গ্রাম।
কি নাই?
না, সিসি ক্যামেরা ফুটো করে দেখুক, আমার পিঠে ব্যাগ ছিল কি নাই, আমার হাতে ব্যাগ ছিল কি নাই, বা আমি শিলিগুড়ি থেকে সিসি ক্যামেরা দেখে এখানে আসুক বাস।
একদম একদম। আপনি কোচবিহার থেকে কোথায় যাচ্ছিলেন?
মালদায় যাচ্ছিলাম।
কিসে কিসে যাচ্ছিলেন?
বাসে যাচ্ছিলাম।
কোন বাসে?
লোকনাথ বাসে যাচ্ছিলাম।
লোকনাথ বাসে?
হ্যাঁ।
তো বাস থেকে নিচে নামলেন কেন?
ওনারা নামাইলো আমাকে। প্রথমে আমাকে একবার সার্চ করলো, আমার কাছে কিচ্ছু পায়নি।
লোকনাথ বাসে গেলে তো টিকিট থাকবে।
হ্যাঁ, টিকিট দেয়নি তো, মাত্র এখানে উঠলাম গাড়িতে, আমি পাবলিক বাসে নামলাম এখানে শিলিগুড়ি মোড়ে, নামার পরে আমি এখান থেকে উঠছি আমি।
মালদা কোথায় যাচ্ছিলেন?
ওটাই তো জিজ্ঞাসা করছি যে শিলিগুড়ি থেকে আসলেন না কোচবিহার থেকে আসলেন?
হ্যাঁ। না, শিলিগুড়ি থেকে আসছি।
তাহলে কোচবিহার থেকে শিলিগুড়িতে কিসে আসছেন?
বাসে আসছি।
আর শিলিগুড়ি থেকে রায়গঞ্জে কিসে আসছেন?
বাসে আসছি।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।